হ্যালো এভরিওয়ান, আমি জেসিকা জুথি পেজ থেকে বলতেছি। আজকের ভিডিওটা একদমই অন্যরকম, দেখতে চোখ রাখুন। আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে আসলাম যেটা দেখার পরে সবারই মাথা নষ্ট হয়ে যাবে। আসলে আমি অনেকগুলা ভিডিও দেখতাম মানে পেজে, আমি কখনো বিশ্বাস করতাম না যে এত কম প্রাইস, এত রিজনেবল প্রাইসের মধ্যে অনেক প্রোডাক্ট পাওয়া যায়। তো আমি আজকে নিজেই প্রুফ পেলাম যে এগুলা এত কম প্রাইসেও পাওয়া যায়। এই গেঞ্জিগুলা দেখতেই পাচ্ছেন, এগুলো 50 করে। আর যে ব্যাগগুলা দেখালাম সবগুলো 250 করে। এই ব্যাগগুলা দেখতেই পাচ্ছেন সবগুলা 400 করে। আর এত কম প্রাইসের মধ্যে এই ব্যাগগুলো পাওয়া যায়। এগুলো শপিং মলে অনেক প্রাইস, যেমন আপনার 1000, 800, 700, 1200, 1300 এরকম করে। কিন্তু এখানে আসলে আপনি অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর এই ব্যাগগুলোও দেখতে পাচ্ছেন, এগুলোও সবগুলো 400 করে। আর আরও অনেক কোয়ালিটির ব্যাগ আছে যেগুলো আপনাদের দেখলে অনেক ভালো লাগবে। লেদারের, চামড়ার বলেন, তারপরে আপনার এমনি বলেন, সব রকম প্রাইস, সব রকম কোয়ালিটির মধ্যে ব্যাগ পেয়ে যাবেন এখানে আসলে। আর আমি সবচেয়ে বড় অবাক হচ্ছি যে সেম ব্যাগ শপিং মলে অনেক প্রাইস আর বাহিরে এত কম প্রাইস। বাট আমার মতো যারা শপিং করতে পছন্দ করে, কম টাকার মধ্যে 10টা জিনিস কিনে আর কি ইউজ করে মজা পাবে। আর যারা বেশি দাম দিয়ে কিনবে তারা তো আর এভাবে অ্যাভেলেবল ইউজ করতে পারবে না। তো আমি আসলে সত্য কথা বলতে আমি এগুলা জায়গা থেকে জিনিস নিয়ে ইউজ করি, আমার অনেক ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলাও এখানে অনেক কম প্রাইসে, যেটাই নেবেন সেটাই 200। আমি তো অবাক হয়ে গেছি যে এত সুন্দর সুন্দর ব্যাগ কিভাবে 200 টাকায় দিতে পারে। এই যে ব্যাগগুলা দেখতেই পাচ্ছেন সবগুলো 600, যেটা নেবেন সেটাই 600। ব্যাগগুলো দেখে আমার এত ভালো লাগছে, বাট আমি কখনোই জানতাম না যে এত কম প্রাইসে পাওয়া যায়। আর এই যে চাদরগুলো দেখতে পাচ্ছেন, এটা পাইকারি দোকান। এখান থেকে যদি 6টা চাদর নেন তাহলে 3000 টাকা, আর একটা চাদর নিলে বাহির থেকে আপনি 900 টাকা করে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটির, অনেক ডিজাইনের, অনেক কালারের মধ্যে চাদর আছে, যেগুলো দেখে আপনাদের একদম মাথা ঘুরে যাবে যে এত ইউনিক ইউনিক সুন্দর সুন্দর চাদর পাওয়া যায়। শাড়িগুলো দেখতে পাচ্ছেন, শাড়িগুলা এক পিস 200 টাকা করে। আমি তো দেখেই অবাক হয়ে গেছি যে একটা শাড়ি কিভাবে 200 টাকায় হয়। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, বসুন্ধরা বলেন, যমুনা মার্কেটে বলেন, শপিং মলে বলেন, সব জায়গাতে অনেক বেশি প্রাইস এগুলা। কিন্তু এখানে এসে আমি দেখে মাথা নষ্ট হয়ে গেছে যে এক একটা ড্রেস 1500, 1000 করে চাচ্ছে। কিন্তু দেখেন এখান আসলে আমার সবসময় মনে হয় যে এই ড্রেসগুলো কিভাবে এত কম দামে দেয়। দেখতে পাচ্ছেন মামপটগুলা অনেক সুন্দর, যেটাই নেবেন সেটাই 100। যাই হোক, আজকে আপনাদের সামনে এই ভিডিওটা দেখাতে পেরে আমারও ভালো লাগছে, কারণ এগুলা এত কম প্রাইসে যে পাবেন।
লোকেশনটা মিরপুর 10, একদম শাড়ি প্লাজার সামনে।
শাড়ি পরে মাথায় মেহেদি লাগাই গেছি, অনেকে মনে করে আর কি করবো, আমার ইচ্ছে দুঃখ মনে আর কি লাগে।
আশা করছি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে। Bye bye, tata.